হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটা এসি কর্ড। এটা কিন্তু একটা মিনি ইউপিএসের এসি কর্ড। এই ইউপিএসটা যখন আমরা লাইনে দেব তখন আমাদের বারো ভোল্ট একটা ডিসি ব্যাটারি চার্জ নেবে। আর আপনারা চার্জিং ইন্ডিকেটর তিনটা ব্লু কালারের এলইডি দেখতে পাবেন। আর পাশাপাশি দেখুন, যখন আমরা চার্জিংটা অফ করে দিব, মানে হঠাৎ করে যদি কারেন্ট চলেও যায়, তখন আমাদের একটা এলইডি বাল্ব জ্বলে উঠবে। আর সম্পূর্ণ ডায়াগ্রামটা আজকের ভিডিও জুড়ে রয়েছে। যারা যারা দেখবেন তারা অবশ্যই এরকম একটা মিনি ইউপিএস অটোমেটিক আসলে কাট করবে এমন একটা ইউপিএস তৈরি করতে পারবেন ঘরে বসেই। লাইনে দিলে আসলে চার্জ নেবে, যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক আমাদের আউটপুট যে লোডটা থাকবে সেটা জ্বলে উঠবে। হতে পারে একটা লাইট অথবা একটা ফ্যান। আর চার্জিং ইন্ডিকেটরগুলো কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তাই আজকের ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখলে এইরকম একটা মিনি ইউপিএস বানাতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা দেখলে অবশ্যই ঘরে বসেই একটি মিনি ইউপিএস তৈরি করতে পারবেন, যেটা আসলে চার্জিংয়ে দিলে আসলে সুন্দর আলো জ্বলবে। আর বিপরীত পক্ষে আপনারা এই চলুন দেখে নেই। লাগবে আমাদের একটা টুপিন প্লাগ, আর তার পরবর্তীতে আমরা একটা সুইচ নেব। সুইচের নিচের দুইটা পয়েন্টে আমরা লাল আর কালো এসি কটের মতো সংযোগ করে দিব। আর তার পরবর্তীতে আমরা যে কাজটা করব, সুইচের উপরের সাইড দিয়ে আমরা আরও দুইটা তার লাল আর কালো ফেস নিউট্রাল আমরা সংযোগ করে সামনের দিকে নিয়ে আসব। আর এখন আমাদের দরকার হবে একটা ট্রান্সফরমার। ট্রান্সফরমারের ইনপুট সাইড আমরা সুইচের সাথে কানেক্ট করে নেব। আর পাশাপাশি রয়েছে কিন্তু বিপরীত পক্ষে তিনটে সাইড, মানে তিনটা তার, যেমন বারো জিরো বারো, সেই তিনটা তারের উপরের তার আর নিচের তারে আমরা ওয়ান এন চুয়ান্নশো আট দুইটা ডায়োড সংযোগ করব, যার দুইটাই আমরা কালো সাইড তারের সাথে সংযুক্ত করব। আর ডায়োডের সাদা সাইড আমরা পরবর্তীতে সংযোগ করব, সেটার জন্য রেখে দিচ্ছি আমরা। এখন আমরা এই মাঝখানের কালো তারটা কমন ওয়্যার এটা একটু বড় করে নেব, যাতে আমরা কানেকশনটা সুন্দরভাবে করতে পারি। সবাই ডায়াগ্রামটি ফলো করলে অবশ্যই ঘরে বসেই এইরকম এক একটা জিনিস সংযোগ করে আপনারা মিনি ইউপিএসটি তৈরি করতে পারবেন। একটা বারো ভোল্ট ডিসি ব্যাটারি লাগবে। এটা আপনারা পানির ব্যাটারি অথবা ভ্যানের যে কোনো পাউডার ব্যাটারিও আসলে ব্যবহার করতে পারেন। আসলে বারো ভোল্ট যে কোনো একটা ব্যাটারি হলেই হবে, কারণ আমরা বারো ভোল্ট একটি রিলে ব্যবহার করব। তো দেখুন, আমরা একটা এলইডি সংযোগ করব, যেটা চার্জিং এলইডি হবে, এক সাইড পজিটিভ এক সাইড নেগেটিভ। এরকম একটি চার্জিং ইন্ডিকেটরের সাথে আমরা একটা রেজিস্টার সংযুক্ত করব, যেটা হবে ওয়ান কিলো ওহম, বাদামি কালো লাল সোনালি, এরকম একটা রেজিস্টার। এটা আমরা চার্জিংয়ের ডায়োডের যে মানে কালো সাইডের সাথে সংযোগ করে দিব। আর তার পরবর্তীতে আমরা যে কাজটা করব, দেখুন এখন আমরা একটা এলইডি বাল্ব নিলাম বারো ভোল্ট ডিসি। এটা আমরা আসলে লাইন যখন চার্জিং লাইনটা যখন আউটপুট হবে তখন এটা আসলে একটা বারো ভোল্ট যে কোনো একটা বাতি অথবা ফ্যান চলবে। তো দেখতে দেখতে দেখুন একটা রিলে নিয়েছি আমরা বারো ভোল্ট ডিসি রিলে। এখানে যেহেতু বারো ভোল্ট ব্যাটারি ব্যবহার করা হবে, বারো ভোল্ট ট্রান্সফরমার ব্যবহার করা হবে, সেহেতু আমরা একটা বারো ভোল্ট ডিসি নিলাম রিলে। এখন আমরা চার্জিং এলইডির মাইনাস, বারো ভোল্ট ডিসি এলইডির মাইনাস, এটা একটু তারটা বাড়িয়ে নিলাম। এই মাইনাস তারটা আমরা সুন্দর করে সামনের দিকে একটু বাড়িয়ে নিলাম। তো এখন আমরা আবার ব্যাটারি মাইনাসের সাথে আর রিলের তিন নম্বর পায়ের সাথে নিচের তিন নম্বর পিন আর মাঝখানের ট্রান্সফরমারের কমন ওয়্যারের সাথে আমরা সংযুক্ত করে দিলাম। এখানে বারো ভোল্ট ডিসি এলইডির পজিটিভ আমরা রিলের উপরের যে দুইটা পিন আছে তার ডান পাশের পিনের সাথে সংযোগ করে দিলাম। ঠিক আছে, কাজ কিন্তু প্রায় কমপ্লিট। এখন আমরা বারো ভোল্ট ডিসি ব্যাটারির প্লাসের সাথে আমরা রিলের নিচের মাঝখানের পিনটা সংযোগ করে দিলাম, আর রিলের প্রথম পিনের সাথে আমরা ডায়োডের সাদা সাদা দুইটা অংশ সংযুক্ত করে দিলাম। এখন আমরা মাঝখানে একটা ডায়োড ব্যবহার করব ওয়ান এন চার হাজার সাত অথবা ওয়ান এন চুয়ান্নশো আট। এই ডায়োডটা রিলের নিচের এক নম্বর পিনে কালো তার সংযোগ করব, ডায়োডের কালো অংশ, আর দুই নম্বর পিনে লাল অংশ সংযোগ করে দিব। তাহলে কিন্তু আসলে ব্যাটারিটা চার্জ নিবে, না হলে কিন্তু ব্যাটারি চার্জিং নিবে না। তো ভিডিও ডায়াগ্রাম এতটুকু থাকছে। আপনারা যদি এইরকম প্রত্যেকটা পার্টস সংযুক্ত করেন তাহলে অবশ্যই একটি মিনি ইউপিএস তৈরি হয়ে যাবে। তো এখন আপনারা ভালোভাবে খেয়াল করুন, আমরা যদি আসলে মিনি ইউপিএসটা চার্জিংয়ে দেই, দেখুন চার্জিং এলইডি জ্বলে উঠেছে, মানে আমাদের ব্যাটারি কিন্তু চার্জ নিচ্ছে। হঠাৎ করে যদি কারেন্ট চলেও যায় আমাদের কিন্তু বাতি জ্বলে উঠবে। এটা রাত্রে আপনারা চার্জিংয়ে দিয়ে রাখলে যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিক লাইট জ্বলে উঠবে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও শেষে আপনাদের জন্য আরও একটি চমক রয়েছে। এই রকম টু কালার এলইডি বাল্ব আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। মানে এখানে যে টু কালার মরিচবাতিগুলো দেখতে পাচ্ছেন, লাল নীল ও লাল সবুজ কিন্তু জ্বলে উঠেছে। এরকম আপনারা আশি থেকে একশো পিস মরিচবাতি আমাদের ভিডিও দেখলেই অবশ্যই বানাতে পারবেন। আমাদের চ্যানেলে বাংলাদেশের সবচেয়ে মরিচবাতির ভিডিও বেশি রয়েছে, তাই যারা যারা এরকম মরিচবাতি বানাতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের চ্যানেলটি একবার হলেও ঘুরে আসবেন। মরিচবাতি বানানোর সম্পূর্ণ ভিডিও রয়েছে।